আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংসদ ভেঙে দেওয়ার আলটিমেটাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। আজ বিকালের মধ্যে সংসদ ভাঙা না হলে কঠোর কর্মসূচির ঘোষণা করবে বলে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মঙ্গলবার দুপুর 12:15টার দিকে এক ভিডিও বার্তায় এমন ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, গণঅভ্যুত্থানের পরও ফ্যাসিস্ট হাসিনার সংসদ বিলুপ্ত করা হয়নি। আজ বিকাল 3টার মধ্যেই সংসদ ভাঙা না হলে আগামীকাল কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। এবারে জানাবো খসরু পরোয়ার সহ বিএনপির হাজারো নেতাকর্মীর জামিন। কোটা সংস্কার আন্দোলনের নামে নাশকতার মামলায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী সহ বিএনপি জামায়াতের ১,০০০-এরও বেশি নেতাকর্মীর জামিন মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এ জামিন আবেদন করা হয়। শুনানি শেষে বিচারক তাদের জামিন মঞ্জুর করেন। জানাবো সচিবালয়ের নিরাপত্তায় সেনাবাহিনী। প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ের নিরাপত্তার দায়িত্ব নিয়েছে bangladesh সেনাবাহিনীর সদস্যরা। মঙ্গলবার সকাল থেকে দেশের সব সরকারি বেসরকারি অফিস আদালত খুলে দেওয়া হয়। সকালে গিয়ে দেখা যায় সচিবালয়ের সার্বিক নিরাপত্তার বিষয় দেখভাল করছে bangladesh সেনাবাহিনীর সদস্যরা। এদিকে দীর্ঘ ১৪ বছর পর আজান দিয়ে কার্যালয় খুলল bangladesh জামায়াতে ইসলামী। দীর্ঘ ১৪ বছর পর দলের কেন্দ্রীয় ও মহানগরী কার্যালয় খুলছে bangladesh জামায়াতে ইসলামী। গণঅভ্যুত্থানে শেখ হাসিনা ও তার সরকারের পতনের পর সোমবার রাতে দলটির নেতাকর্মীরা মগবাজারে কেন্দ্রীয় কার্যালয়ে যান। এরপর তারা পুরানা পল্টনে মহানগর কার্যালয়ে যান। এ সময় জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সহ দীর্ঘ নেতারা উপস্থিত ছিলেন। আজান দিয়ে কেন্দ্রীয় কার্যালয় খোলা হয়। ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যালয় খোলা হয়েছে। নেতারা দীর্ঘদিন পর কার্যালয়ে গিয়ে কান্নায় ভেঙে পড়েন এবং বিশেষ মোনাজাতের আয়োজন করেন। এদিকে ভারতের সর্বদলীয় বৈঠকে শেখ হাসিনাকে নিয়ে যে সিদ্ধান্ত হল, গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সঙ্গে ছিলেন তার বোন শেখ রেহানাও। বর্তমানে ভারতে গোপন আশ্রয় রয়েছেন তিনি। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের পর bangladesh এর চলমান পরিস্থিতি নিয়ে বৈঠকে বসেছে ভারত। সেখানে শেখ হাসিনাকে নিয়েও সিদ্ধান্ত হয়েছে। মঙ্গলবার ভারতের কেন্দ্রীয় সরকার সর্বদলীয় বৈঠকের আহ্বান করে। ভারতের সংবাদ মাধ্যম আনন্দবাজার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এবং সর্বশেষ জানাবো, আয়নাঘর থেকে মুক্তি পেলেন আমান আজমি ও মীর আহমদ। জামায়াতে ইসলামীর সাবেক আমির প্রয়াত গোলাম আজমের মেজ ছেলে সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি ও ফাঁসির দণ্ডপ্রাপ্ত জামায়াতে ইসলামী নেতা মীর কাসেম আলীর ছোট ছেলে মীর আহমদ বিন কাসেম আয়নাঘর থেকে মুক্তি পেয়েছেন। মঙ্গলবার সকালে জামায়াতে ইসলামীর ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য জানানো হয়। এর আগে গত ২০১৬ সালে গুমের শিকার হন আবদুল্লাহিল আমান আজমি। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয় বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয় তাকে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সংসদ ভেঙে দেওয়ার আলটিমেটাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। আজ বিকাল 3টার মধ্যে সংসদ ভাঙা না হলে কঠোর কর্মসূচি ঘোষণা করবে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আজ মঙ্গলবার দুপুর 12:15টার দিকে এক ভিডিও বার্তায় এ ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, গণঅভ্যুত্থানের পরেও ফ্যাসিস্ট হাসিনার সংসদ বিলুপ্ত করা হয়নি। আজ বিকাল 3টার মধ্যেই সংসদ ভাঙা না হলে আগামীকাল কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। বিপ্লবী ছাত্র জনতাকে প্রস্তুত থাকার আহ্বান জানাচ্ছি। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের 36 দিন ব্যাপী আন্দোলনে শেষ পর্যন্ত পদত্যাগ করেছেন শেখ হাসিনা। গতকাল সোমবার বিকেলে এসব তথ্য জানায় সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এরপর একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। গতকাল সোমবার রাতে গণভবনে এক সভায় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সভাপতিত্বে এ সিদ্ধান্ত হয়। এ সময় অন্তর্বর্তী সরকার গঠনের লক্ষ্যে সেনাপ্রধান, নৌপ্রধান, বিমান বাহিনীর প্রধান এবং দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা সুধী সমাজের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে অনুষ্ঠিত হয়। খসরু গোলাম পরোয়ার সহ বিএনপি জামাতের হাজারো নেতাকর্মীর জামিন। কোটা সংস্কার আন্দোলনের নামে নাশকতার মামলায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী সহ বিএনপি জামাতের ১,০০০-এরও বেশি নেতাকর্মীর জামিন মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এ জামিন আবেদন করা হয়। শুনানি শেষে বিচারক তাদের জামিন মঞ্জুর করেন। এর মধ্যে উল্লেখযোগ্য আসামিরা হলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, বিএনপির চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান ওরফে শিমুল বিশ্বাস, ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম নীরব, দক্ষিণের আহ্বায়ক রফিকুল ইসলাম মজনু, ১২ দলের সমন্বয়ক সৈয়দ এহসানুল হুদা, বিএনপির প্রচার সম্পাদক সালাউদ্দিন টুকু সহ আরও বেশ কয়েকজন নেতা। সচিবালয় নিরাপত্তায় সেনাবাহিনী। প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয় নিরাপত্তার দায়িত্ব নিয়েছে bangladesh সেনাবাহিনীর সদস্যরা। মঙ্গলবার সকাল থেকে দেশের সব সরকারি বেসরকারি অফিস আদালত খুলে দেওয়া হয়। সকালে গিয়ে দেখা যায় সচিবালয়ের সার্বিক নিরাপত্তার বিষয় দেখছেন সেনাবাহিনী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লং মার্চ টু ঢাকা কর্মসূচির দিনে সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এদিকে নিরাপত্তার জন্য সচিবালয়ের ১ নম্বর গেট ছাড়া বাকি গেটগুলো সাময়িক বন্ধ রয়েছে। সেনাবাহিনীর সদস্যরা ১ নম্বর গেটে দাঁড়িয়ে পরিচয় নিশ্চিত হয়ে ভেতরে প্রবেশের অনুমতি দিচ্ছেন। অন্যান্য গেটের মধ্যবর্তী দর্শনার্থী অভ্যর্থনা কক্ষেও সেনাবাহিনী নিরাপত্তা প্রদানের ব্যবস্থা গ্রহণ করেছে। অন্যদিকে সচিবালয়ে কোথাও ইউনিফর্মধারী পুলিশ সদস্যদের দেখা যায়নি। নিরাপত্তার স্বার্থে সেনাবাহিনীকে পুলিশ সদস্যদের সাদা পোশাকে সহায়তা করতে দেখা গেছে। সচিবালয়ে ঘুরে দেখা গেছে কর্মকর্তা কর্মচারীদের উপস্থিতি স্বাভাবিক। বিভিন্ন স্থানে কর্মচারীদের সরকারের পতন আলোচনা করতে দেখা গেছে।
এ পরিস্থিতিতে সচিবালয় বিএনপিপন্থী কর্মকর্তা কর্মচারীরা নিজেদের উপস্থিতি জানান দিতে শুরু করেছেন। সকাল 10টার দিকে 6 নম্বর ভবনের সামনে বিএনপিপন্থী 20 থেকে 25 জন কর্মচারীকে দেখা গেছে। তাদের নিজেদের মধ্যে হাতাহাতির ঘটনাও ঘটেছে। অপরদিকে জাতীয় শোক দিবসকে কেন্দ্র করে গত কয়েকদিনে সচিবালয়ে বিভিন্ন প্রস্তুতি নেওয়া হচ্ছিল। পরিবর্তিত পরিস্থিতিতে সেগুলো বন্ধ করা হয়েছে। সচিবালয় নিরাপত্তার দায়িত্বে থাকা একজন কর্মকর্তা বলেন, সোমবার আন্দোলনকারীরা সচিবালয়ে প্রবেশের চেষ্টা করেছিল। সেনাবাহিনী নিরাপত্তার দায়িত্ব নেওয়ার ফলে আন্দোলনকারীরা ব্যর্থ হয়। দীর্ঘ 14 বছর পর আজান দিয়ে কার্যালয় খুলল জামাত। দীর্ঘ 14 বছর পর দলের কেন্দ্রীয় ও মহানগরী কার্যালয় খুলেছে bangladesh জামায়াতে ইসলামী। গণঅভ্যুত্থানে শেখ হাসিনা ও তার সরকারের পতনের পর সোমবার রাতে দলটির নেতাকর্মীরা মগবাজারের কেন্দ্রীয় কার্যালয়ে যান। এরপর তারা পুরানা পল্টনের মহানগর কার্যালয়ে যান। এ সময় জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সহ শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। আজান দিয়ে কেন্দ্রীয় কার্যালয় খোলা হয়। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যালয়ও খোলা হয়েছে। নেতারা দীর্ঘদিন পর কার্যালয়ে গিয়ে কান্নায় ভেঙে পড়েন এবং বিশেষ মোনাজাত করেন। প্রসঙ্গত 2011 সালের 19 সেপ্টেম্বর জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের কার্যালয় বন্ধ হয়ে যায় বলে জানান জামায়াত ইসলামীর প্রচার বিভাগের মুজিবুল আলম। ভারতের সর্বদলীয় বৈঠকে শেখ হাসিনাকে নিয়ে যে সিদ্ধান্ত হল, গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা। বর্তমানে ভারতের গোপন আশ্রয়ে রয়েছেন তিনি। প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগের পর bangladesh এর চলমান পরিস্থিতি নিয়ে বৈঠকে বসেছে ভারত। সেখানে শেখ হাসিনাকে নিয়েও সিদ্ধান্ত হয়েছে। মঙ্গলবার ভারতের কেন্দ্রীয় সরকার সর্বদলীয় বৈঠকের আহ্বান করে। ভারতের সংবাদ মাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এ জয়শঙ্কর জানান, শেখ হাসিনা এখন দিল্লিতে রয়েছেন, তাকে আপাতত কিছুদিন সময় দিয়েছে ভারত। সূত্র জানিয়েছে, বৈঠকে bangladesh এ প্রবাসী ভারতীয় নাগরিকদের বিষয়টি নিয়েও আলোচনা হয়েছে। নয়াদিল্লি bangladesh এর সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ রাখছে, পরিস্থিতির উপর নজর রাখছে তারা। সূত্র আরও জানায়, সর্বদলীয় বৈঠকে পররাষ্ট্রমন্ত্রী bangladesh এর বিষয়ে ভারতের অবস্থান সকল সংসদ সদস্যকে জানিয়েছেন। পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, ভারত আপাতত হাসিনাকে কিছুদিন সময় দিতে চায়। তিনি তার ভবিষ্যৎ পরিকল্পনা ভারত সরকারকে জানাবেন। ভবিষ্যৎ নিয়ে ভাবনার জন্য সময় নিচ্ছেন তিনি। পরিকল্পনা জানার পর তার বিষয়ে সিদ্ধান্ত নেবে ভারত। জয়শঙ্কর জানান, কেন্দ্রীয় সরকার bangladesh এ ভারতীয়দের পরিস্থিতির দিকেও নজর রাখছে। আপাতত তাদের জরুরি ভিত্তিতে সরিয়ে আনা হচ্ছে না, তবে প্রয়োজনে যে কোনো সময় দ্রুত পদক্ষেপ গ্রহণ করা হবে। বৈঠকে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, পররাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং, সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজুরাও উপস্থিত ছিলেন। আয়নাঘর থেকে মুক্তি পেলেন আমান আজমি ও মীর আহমদ। জামায়াতে ইসলামীর সাবেক আমির প্রয়াত গোলাম আজমের মেজ ছেলে সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি ও ফাঁসি দণ্ডপ্রাপ্ত জামায়াতের আমির মীর কাসেম আলীর ছোট ছেলে মীর আহমেদ বিন কাসেম আয়নাঘর থেকে মুক্তি পেয়েছেন। মঙ্গলবার সকালে জামায়াতে ইসলামীর ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য জানানো হয়। এর আগে গত 2016 সালে গুমের শিকার হন আবদুল্লাহিল আমান আজমি। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয়ে বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয় তাদের।
অপরদিকে একই বছর মানবতা বিরোধী অপরাধে ফাঁসির দণ্ডপ্রাপ্ত জামায়াতে ইসলামী কারাবন্দী নেতা মীর কাসেম আলীর ছোট ছেলে মীর আহমেদ বিন কাসেমকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয় বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয়। পরে অবশ্য তাকে আটকের কথা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অস্বীকারও করে।